Guru Brahma Guru Vishnu Guru Dev Maheshwara. Manjari and team, তাদের পরম শ্রদ্ধেয়া শিক্ষিকা মঞ্জরি ম্যাম এবং মায়া ম্যামকে একবার মঞ্চে আসতে অনুরোধ জানাই।
আপনারা র্যালিতে অংশগ্রহণ করুন। র্যালির পিছনে একটা।
অপূর্ব, অসাধারণ। এই ছবিটা উঠছে কি?
নিজেরা নিজেদের রঙে রঙে নিজেদেরকে আরও রঙিন করে তুলতে।
সারা জীবন এরকম বকা ঝকা মার কোনোটাই বাদ দেয় না, বাদ দিই না আমি অ্যাকচুয়ালি। তো এরকমভাবেই তোদেরকে থেকে যেতে হবে এবং মার খেয়ে আরো বেশি তৈরি হবি তোরা।
তো রেডি হয়ে গেছি আমরা, এবারে ডান্স হরাইজনের দিকে এগুচ্ছি, টোটো আসার অপেক্ষায়। মাম্মাম রেডি তো?
তো পৌঁছে গেছি ডান্স হরাইজনে। আর পৌঁছে দেখুন কত সুন্দর করে সবাই সেজেছে, কি মিষ্টি লাগছে। সামনে পেয়ে গেলাম মায়া ম্যামকে, দেখুন কৃষ্ণ সেজেছে, সত্যি অপূর্ব লাগছে ম্যামকে আজকে, দারুণ। তো কী জন্য এত সাজগোজ সে কথাই তো আপনাদের জানানো হলো না। আজকে বসন্ত উৎসব রং আহ্লাদে, প্রতি বছরের মতো এবছরও রং আহ্লাদে বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়েছে ডান্স হরাইজনে। তো তাই জন্য মায়েরাও কিন্তু কম যাচ্ছে না, এখানে আমরাও সেজে গুজে একদম চলে এসেছি। প্রতিটা ডান্স গ্রুপের আলাদা আলাদা ড্রেস কোড। এই যেমন দেখুন না, আমরা লাল আর গোলাপির ওপর সেজেছিলাম, আর এখানে দেখুন কত সুন্দর পলাশ ফুল দিয়ে সব সেজেছে, দারুণ লাগছে কিন্তু। আবার প্রতিটা ডান্স গ্রুপেরও কিন্তু আলাদা আলাদা ড্রেস কোড আছে। এই যে যেমন দেখুন এই সামনে বাচ্চারা এইরকম একটা ড্রেস কোড পরেছে, মায়েদের আবার আলাদা ড্রেস কোড, আবার অনেক রকমের এখানে ডান্স গ্রুপ আছে ম্যামের ডান্স হরাইজনের। তো সবাই আলাদা আলাদা ড্রেস কোড পরেছে। আর সত্যি করে যখন একসাথে র্যালিতে সবাই যাওয়া হবে, সে দেখতে কিন্তু দৃশ্যটা অপূর্ব লাগবে। তো আজ ডান্স হরাইজনে বসন্ত উৎসব উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তো তার উপলক্ষেই এই র্যালি বার করা হচ্ছে। দেখুন সবাই আমরা এখন র্যালিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো মোটামুটি সবাই এখানে দাঁড়িয়ে পড়েছে। আর এই হলো ডান্স হরাইজনের লোগো। যতবার দেখছি ম্যামের দিক থেকে চোখ ঘোরাতেই পাচ্ছি না। আজ ম্যাম সেজেছে কৃষ্ণের রূপ, সত্যি অপূর্ব লাগছে ম্যামকে আজ। তো এখন বাজে বিকেল 4টে মতো। যেহেতু সকালের দিকে অনেক রোদ, তাই জন্য প্রোগ্রামটা বিকেল দিকে রাখা হয়েছে। তো এখন সবাই রেডি হয়ে র্যালির জন্য দাঁড়িয়ে পড়েছি। এবারে র্যালিতে রওনা দেওয়ার পালা।
পুরো মেকআপ গলছে ঘামেতে।
কি হয়েছে?
সামনে কি সুন্দর কেরালা কটনের ওপর সবুজের ছোঁয়া, অপূর্ব লাগছে এই কচিকাঁচার দলগুলোকে। সত্যি যত দেখছি তত মনোমুগ্ধ হয়ে পড়ছি। আমাদের ডান্স হরাইজনে মায়া ম্যামের সাথে তো আপনাদের আগেই পরিচয় আমি করিয়ে দিয়েছি। আর এই দেখুন আমাদের গোপু সোনা, গোপু সোনাকে সামনে রেখেই আমাদের ডান্স হরাইজনে আজকে এই র্যালি সামনের দিকে এগিয়ে যাবে। সামনে যিনি দাঁড়িয়ে আছেন গপুকে হাতে নিয়ে, উনি হলেন মঞ্জুরি ম্যাম। আর
আহ্লাদে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। অনুষ্ঠানের প্রাথমিক পর্বে আমাদের র্যালি, বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে গেছে, যাতে অংশগ্রহণ করেছে ডান্স হরাইজনের সমস্ত ছাত্রছাত্রীরা, অভিভাবক অভিভাবিকাগণ।
বিকেলের রোদ্দুরটা পড়তেই আমরা বেরিয়ে পড়লাম র্যালিতে। আর পেছন দিক থেকে কি সুন্দর লাগছে দেখুন, রং বেরঙের লাইনে কত সুন্দর সুন্দর সব সেজে গুজে দাঁড়িয়ে আছে। তো যে মাঠে প্রোগ্রামটা হবে সেখানে র্যালি পৌঁছে গেছে। আর সবাইকে মাঠটা জুড়ে দাঁড়িয়ে পড়ার জন্য বলা হলো, যাতে করে সবাই গোল করে মাঠটা জুড়ে দাঁড়িয়ে পড়ে। তো সবাই দেখুন গোল করে কি সুন্দর দাঁড়িয়ে আছে পুরো মাঠ জুড়ে। আর ভেতরে কিন্তু এক্ষুনি নাচের একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই দেখুন কত সুন্দর সবাই নাচছে, আর মাঝে আমাদের কৃষ্ণ, মায়া ম্যাম, অপূর্ব দৃশ্য, সত্যি চোখটা জুড়িয়ে গেল।
অনুষ্ঠান আমরা এর আগে আরো একবার রং আহ্লাদে অনুষ্ঠান এর আনন্দ নিয়েছি। মাননীয়া মঞ্জরি দাস ম্যাম ও মাননীয়া মায়া দাস ম্যামকে আমরা অশেষ ধন্যবাদ জানাই এই সুন্দর অনুষ্ঠানটি পরিচালনা করে আমাদের সকলকে আনন্দে ভরিয়ে তোলার জন্য।
শীতের পরেই তো আসে বসন্ত, আর এই বসন্ত রঙে রঙে রঙিন করে তোলে আমাদের পলাশ, শিমুল এই ফুলগুলি দিয়ে। আর আমরা এই ফুলের সাথে সাথে নিজেরা নিজেদের রঙে রঙে নিজেদেরকে আরও রঙিন করে তুলতে আজকে এই উৎসব, বসন্ত বরণ উৎসব, ডান্স হরাইজন পরিচালিত রং আহ্লাদে।
আজকের এই মহতী অনুষ্ঠানে মঞ্জুরি ও মায়া প্রতিবার এবছরও আমাদের আহ্বান করেছেন, নিমন্ত্রিত করে আমরা এসে সত্যি ধন্য হই প্রত্যেকবারই। মঞ্জুরি আর মায়া দুজনে আমার পাড়ার মেয়ে, ওদের এই চেষ্টা ধীরে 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 কোন জায়গায় যাচ্ছে সেটা প্রত্যেক বছরে বাড়তে বাড়তে দেখছি। আমি এসে মঞ্জুরিকে বললাম, সুন্দর নয় অতি সুন্দর হয়েছে।
এ এক বড় শুভক্ষণ, বড় আনন্দের ক্ষণ। ডান্স হরাইজন পরিবার ঈশ্বরের আশীর্বাদে এমন শুভক্ষণের সম্মুখীন হয়েছি আমরা।
আমাদের প্রথম উপস্থাপনা দক্ষিণ হাওয়া।
মনে হলো স্টেজের উপর একদল প্রজাপতি পাখা মেলে খেলা করে বেড়াচ্ছে। এ এক অপূর্ব দৃশ্য, তাই না? আমাদের পরবর্তী নিবেদন বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা। রাত পোহালেই তো শুরু হয়ে যাবে দোল উৎসব।
ঠিক তাই, ডান্স হরাইজন তাই সকল গৃহবাসীদের এই উৎসবে সামিল হওয়ার ডাক দিচ্ছে। এদের গুরুমা মঞ্জুরি ম্যাম ও মায়া ম্যাম, এটাই ওনাদের পরিশ্রমের ফল, তাই ওনাদের জন্য আর একবার হাততালি।
পরবর্তী নিবেদন একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণ এসো হে।
তাই আমাদের পরবর্তী উপস্থাপনা অকারণে চঞ্চল।
কপিরাইটের জন্য পুরো গানটা দিতে পারছি না, পুরো গানটার সাথে নাচটা দেখলে কিন্তু অসাধারণ লাগছে।
তাই আর এই প্রাইজ ডিস্ট্রিবিউশনের জন্য আমরা ডেকে নেব আমাদের স্কুলের পরম শিক্ষাগুরু মাননীয়া মঞ্জুরি দাস ম্যামকে ও মায়া দাস ম্যামকে এই কৃতি ছাত্রীদের উপর তাদের ট্রফি তুলে দেওয়ার জন্য। পরীক্ষা দিয়ে এত সুন্দর ফল করে তারা একটি স্ট্যান্ড করতে পেরেছে, তার জন্য একটা জোরে হাততালি।
হানসুজা পাল।
দ্বিতীয় স্থানে আছে ময়ূখ মণ্ডল,
তৃতীয় স্থানাধিকারী সপ্তক ব্যানার্জি।
এবং চতুর্থ স্থান অধিকার করেছে পীযূষা পোড়েল। আসুন তাহলে আমরা আমাদের পরবর্তী উপস্থাপনা দেখে নিই, মহাভাব।
ম্যামের এই গ্রুপের সাথে ডান্স পারফরম্যান্স সত্যি মনটা মুগ্ধ করে দিচ্ছে। যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। গানের সাথে নাচটা দেখলে সত্যি গায়ে কাঁটা দেওয়ার মতো নাচ হয়েছে। আর এখানে কপিরাইটের জন্য আমি পুরো গানটা দিতেই পারছি না।
মাননীয় কাউন্সিলর মহাশয় তুলে দিচ্ছেন পুষ্পস্তবক ও একটি ছোট্ট উপহার আমাদের নৃত্যগুরুর হাতে।
সিনিয়র কারোর সামনে দাঁড়িয়ে কথা বলার দৃশ্যটা আমাদের সত্যিই আসে না। শুধু এইটুকুনি বলার, এদের আশীর্বাদ, এনাদের সাথে থাকা, পাশে থাকাতেই আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি এবং আগামীতে এনাদের আশীর্বাদ নিয়েই এগিয়ে চলে যাব।
অন্য অনেক প্রতিষ্ঠানের থেকে, আর এটা সম্ভব হয়েছে একটা মানুষের জন্য। তার আদরে, মায়ায়, মমতায় হরাইজনের এই শিক্ষার্থীরা প্রত্যেকে বড় নিশ্চিন্তে থাকে।
ঠিক তাই, মায়া ম্যামের কথাই বলছি। পুরস্কার পাচ্ছে অঙ্কিতা মজুমদার, তিনি প্রথম স্থান অধিকার করেছেন।
সবাই একটু হাততালি দিয়ে ওদের উৎসাহিত করবেন।
দ্বিতীয় স্থান অধিকার করেছে স্নেহাঙ্গী চক্রবর্তী।
তৃতীয় স্থান অধিকার করেছে অহিস্মিতা দত্ত। প্রথম স্থান অধিকার করেছে আরাত্রিকা মুখার্জি। দ্বিতীয় স্থান অধিকার করেছে ইভানশিকা এবং সপ্তক যুগ্মভাবে।
আর তৃতীয় স্থান অধিকার করেছে জয়া।
নিবেদন সেই কবিগুরুর হাত ধরে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
বাচ্চাদের নাচের পর চলে এসেছে মায়েদের ডান্স পারফরমেন্স। মায়েরাও কিন্তু পিছিয়ে নেই।
তাই এই বসন্তকে আমরা প্রেমের ঋতুও বলতে পারি।
অবশ্যই পারি। আসুন তাহলে এখন আমরা বসন্ত ও প্রেমের সংমিশ্রণে এক অনবদ্য উপস্থাপনা আবারও দেখে নিই। আমাদের পরবর্তী নিবেদন, যদি দেখার ইচ্ছা হয়।
সেই দিন মেয়ে আর আমি দুজনেই রং খেলতেই পারলাম না। সবাই কত আনন্দ করছিল, কিন্তু আমাদের মন এতটাই খারাপ ছিল যে
আকসারা প্রথম, দ্বিতীয় স্থানাধিকারী ঈশিতা ও সংযুক্তা যুগ্মভাবে এবং তৃতীয় স্থানাধিকারী সমজ্ঞা। ফার্স্ট ইয়ারে হয়েছে প্রথম স্নেহা, দ্বিতীয় হয়েছে তিতলি এবং তৃতীয় হয়েছে কাকন।
এদের জন্য একবার জোরে হাততালি। এরা আমাদের কৃতি ছাত্রছাত্রী, প্রত্যেকেই খুবই গুণী, খুবই ট্যালেন্টেড। ওর হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের ডান্স হরাইজন কর্ণধার মাননীয়া মঞ্জুরি দাস ম্যাডাম।
জোরে হাত।
এদিকে এক কাণ্ড ঘটে গেল। কি ঘটে গেল পরে জানাচ্ছি। সেই কাণ্ডের জন্য প্রোগ্রামের লাস্ট ফিনিশিং আমি নিতেই পারলাম না। ফিনিশিংটা খুব ভালো ছিল, কিন্তু আমার মনটা এতটাই খারাপ ছিল যার জন্য প্রোগ্রামের ফিনিশিং কিছুই আমি তুলে ধরতে পারিনি।
মঞ্জুরি অ্যান্ড টিম, তাদের পরম শ্রদ্ধেয়া শিক্ষিকা মঞ্জুরি ম্যাম এবং মায়া ম্যামকে একবার মঞ্চে আসতে অনুরোধ জানাই। একবার ম্যাম, একবার জাস্ট কিছুক্ষণের জন্য, তারা টাইম নেবে না, তারা শুধুমাত্র তাদের মনের শ্রদ্ধাটুকু জ্ঞাপন করবে। শুভঙ্কর স্যার, আমরা আপনাকেও একটু স্টেজে চাই, একটু মঞ্চে আসুন আমাদের সঙ্গে। মঞ্জুরিয়ান টিমের তরফ থেকে তারা তাদের শ্রদ্ধা জ্ঞাপন করতে চায়। তারা যেটুকু শিখেছে বড় প্রাণ ঢেলে শিখেছে, আর যাদের থেকে শিখেছে তাদেরকে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরা গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
বাহ, অপূর্ব, অসাধারণ। এই ছবিটা উঠছে কি?
দেখতে দেখতে ডান্স প্রোগ্রাম কিন্তু প্রায় শেষের দিকে এগিয়ে চলে এসেছে। এদিকে আমার হুঁশ নেই যে আমার মোবাইল ফোনটা কখন হারিয়ে গেছে, সেই নিয়ে হুড়োহুড়ি লেগে গেল। সবাই নিজের মতো ডান্স প্রোগ্রামটা এনজয় করছে, কিন্তু এদিকে আমি আমার ফোনটা খুঁজে বেড়াচ্ছি। আমার ফোনটা কোথায় হারিয়ে গেছে কিছুতেই পাচ্ছিলাম না। কিভাবে যে ফোনটা হারিয়ে গেল কিছুতেই বুঝতে পারলাম না। কিন্তু ভগবানের অশেষ কৃপা যে ফোনটা আমার পরবর্তীকালে পাওয়া গেছে। সত্যি ওই দাদা যদি সেদিন না আসতেন এবং আমাকে যদি সাহায্য না করতেন তাহলে ওই ফোন আমি পেতাম না। আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই ওই দাদাকে, যিনি আমার ফোনটা সেদিন কুড়িয়ে পেয়েছিলেন। তো আজকের মতো ভিডিওটি এইটুকুনি থাকলো। তবে হ্যাঁ, বাড়ি ফেরার সময় রাস্তাতে অঙ্কিতার সাথে দেখা হয়েছিল। অঙ্কিতা মেয়েকে সেদিন আবির লাগিয়ে দিয়েছিল। মেয়ের মনটা খুব খারাপ ছিল যে রং খেলতে পারেনি। অঙ্কিতা মেয়ের মনটা ভালো করে দিল।
হ্যাপি হোলি। তো মাকে বলে দিস ফোনটা পেয়েছি। চল।